আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই বাড়ি করার আগে চিন্তা থাকেন রড কত টাকা দিয়ে কিনবেন। তো আসলে যে কোনো জিনিসেরই কিন্তু একটা সিস্টেম আছে। আজকে আমি এখানে রডের গোডাউনে আসলাম, এখানে কিন্তু তাদের মাপজোপেরও কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে। আর আজকে বলে দেব যে ডিসেম্বরের 12 তারিখে আমার হলো রডটা কিনা। আমি এখানে ক্যাশ মেমো সহ আপনাদেরকে দেখাবো আজকে যে এখানে আজকে AKS যেই রডটা আছে সেই রডের দাম কত। আমরা আজকে এখানে প্রায় 2.5 টনের উপরে রড কিনেছি, কত টাকা করে কিনেছি আজকে আপনাদেরকে কিন্তু আমি ক্যাশ মেমো দিয়ে দেখাবো। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হলো এখানে আমরা আসছিলাম হলো রড কেনার জন্য, আমরা কিন্তু ডিজিটাল মিটার দিয়ে কিন্তু আমাদেরকে এখানে মাপিয়ে দেখিয়ে দিছে। এখন প্রশ্ন হলো, আপনি যখন একটা দোকানে যাবেন তখন কিন্তু তারা মিনিমাম 1.5 টন রড কিনলে কিন্তু সেখানে আপনাকে এক বান্ডিল রড কিন্তু বেশি ধরায় দিবে। এটা কিন্তু তারা বেশি দিবে না। এটা হলো তারা যখন 1500 কেজি রড যখন মাপবে, আপনি বলবেন যে আপনি 1500 কেজি রড নেবেন, তখন আপনাকে 1500 কেজি রডই দিবে। যখন আপনি বলবেন যে 550 পিস দেওয়ার জন্য, আজকে আমার সাথে এখানে ঘটে গেছিলো, যেমন আমার কথা ছিল 50 পিস দেওয়ার কথা, তো 50 পিসে আসে হলো আপনার প্রায় 950 কেজির মতো। তারা আমাকে 53 পিস দিয়েই বলে এখানে 50 পিস। তাহলে আমার মালিক পক্ষ কিন্তু সেই 3টা রড কিন্তু আমি যদি এখানে না যাইতাম তাহলে কিন্তু নিয়ে আসতো। বিষয়টা আরও অনেক কিছু গোমর আছে এখানে। আপনারা যারা জানে, যারা অভিজ্ঞ, তাদেরকে দিয়ে রডগুলো আপনারা মাপায়া কিনাবেন। অবশ্যই এখানে কিন্তু একজন লোক দাঁড়ায় রাখা আপনাদেরকে উচিত। আর আজকে ডিসেম্বরের 12 তারিখে আমরা রডগুলো কত টাকা দিয়ে কিনেছি সেটা আমি এখানে ক্যাশ মেমো দেখি কিন্তু আপনাদেরকে বলে দেব। ওকে, এই যে দেখেন এখানে কিন্তু আপনার যেই 500টা রড সেটা হলো AKS, এখানে ধরা আছে হলো 80 টাকা 50 পয়সা। বিষয়টা কিন্তু আপনারা বুঝেছেন। তো এরকম রড, সিমেন্ট এবং বাড়ি নির্মাণ কাজের যে কোনো তথ্য পাওয়ার জন্য আমাদের RCC design YouTube channel, Shahinur Rahman Facebook পেজের পাশেই থাকবেন। তাহলে অবশ্যই আপনাদেরকে কিন্তু আমরা এরকম নিত্য নতুন ভিডিও দেখাইতে পারবো। আর কারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন।